কিন্তু ইতিহাস তো জানে না, ইতিহাস তো জানে না। মুহাম্মদ সাল্লাল্লাহু হযরতে মুসা আলাইহিস সালাম জিনার সাদগাতে নবুয়াত পেয়েছেন, তিনি হলেন মুহাম্মদুর রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। জিনার ঝুলি থেকে নবুয়াত পেয়েছে। সেই মুসা সাল্লাম একা তিনার ভাই হারুন সাল্লামকে সাথে করে নিয়ে জালিম ফেরাউনের দরবারে গিয়ে হক কথা বলেছে। জালিম ফেরাউন অনেক রুকার চেষ্টা করেছিল, মুসা নবীকে রুখতে পেরেছে বাপ? জোরে বলেন। তাহলে ফেরাউন, আবু জেহেল তো ইতিহাস জানে না, মূর্খ তো। আবু জেহেল মানে কি? জাহেলদের পিতা, মূর্খদের পিতা। আল্লাহ নবী এই কথা শুনে সাহাবাদেরকে বললেন, বাবা সাহাবারা তৈরি হও, এরা প্রথম যে অফার দিচ্ছে ওটা তো সম্ভব নয়, কেন জুলুমের পক্ষে আমরা যেতে পারবো না, গরিবদের শোষণ করতে আমরা পারবো না, অন্যায় অত্যাচার জুলুমের সাম্রাজ্যকে সাপোর্ট করতে আমরা পারবো না। শুনছেন তো নাকি? আর আমরা মুসলমান এখন কি করি বলুন? আমরা তো জুলুমের পক্ষেই আছি নাকি? আমরা তো জুলুমকেই সাপোর্ট করি, আমরা তো চোরকেই সাপোর্ট করি, আমরা খুনিকেই তো সাপোর্ট করি, মাদ্রাসা বিদ্বেষীদের ঘরেই তো সাপোর্ট করি, মসজিদ মাদ্রাসা দুশ্মনদেরই তো সাপোর্ট করি। অস্বীকার করতে পারবেন? তাহলে আমরা কেমন ইমানদার ভাবুন। অথচ নবী বলল, অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, যদি হাত দিয়ে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, তাও যদি না পারো ঘৃণা করে দূরে সরে যাও। তিনটের মধ্যে কোনোটা না থাকলে ইমান নাই। হায় রে মুসলমান, হায় রে আমার কওম, আজ আমরা কোথায়, আজ আমরা কোথায় চলে গেলাম? আর এই যাওয়ার পিছনে সব থেকে যদি বড় আমাদের ক্ষতি করার পিছনে কারো অবদান থাকে, খারাপ নিলে আমার কিছু করার নাই, একদল মুনাফেক গাদ্দার উলামাদের অবদান রয়েছে। এই একদল গাদ্দার মুনাফেক উলামারা যারা যুগে যুগে রাজ ক্ষমতার নেতাদের পা চেটে দালালির টাকা নিয়েছে, এ জাতিকে কখনো শিখাইনি যে ধর্মকে, সমাজকে এবং নিজের ঐতিহ্যকে বাঁচাতে গিয়ে রাজ ক্ষমতার প্রয়োজন আছে। না হয় রসুল পাক মদিনায় গিয়ে কেন রাজ ক্ষমতা দখল করলো, এটা কখনো শিখাইনি। তারা শুধু নিজেদের ব্যাংক ব্যালেন্স করেছে, নিজেদের গাড়ি বাড়ি করেছে, বড় বড় টিভির সামনে উঠেছে, বড় বড় সরকারি অনুষ্ঠানে উঠেছে, বড় বড় মেডেল পেয়েছে, আর শুধু বলেছে গভর্নমেন্ট ঠিক আছে, গভর্নমেন্ট ঠিক আছে, আর গভর্নমেন্টের দালালি খেয়েছে। কষ্ট হয়ে গেল নাকি? এ কষ্ট হয়ে গেল। আজকে এই দালালির ফল আমার দেশে শুনতে হচ্ছে, ওয়াকাফ সম্পদ নাকি আমাদের আর থাকবে না। শুনতে হচ্ছে নয়? দালালির ফল, দালালির ফল আমাদেরকে শুনতে হচ্ছে। বাবরি মসজিদ নাকি আর বাবরি মসজিদ আমাদের থাকার পরও আমাদের হলো, এটা দালালির ফল। আমি তো আবার বলছি, লোহার কাজ কিন্তু কাটা, কিন্তু দুহা কোনোদিন পারবে না যদি লোহার পিছনে কোনো গাছ সাথ না দেয়। কথা শুনছেন? কষ্ট হয়ে গেল নাকি? হ্যাঁ। আচ্ছা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে যায়নি যে আখরি জামানায় আসমানের নিচে জমিনের উপরে সব থেকে নিকৃষ্ট হবে একদল উলামা। একদল, সবার কথা বলেন, হক উলামা নেই কে বলেছে? হাজার হাজার লাখো লাখো হক উলামা আছে, কিন্তু একদল উলামা আসমানের নিচে জমিনের উপরে সব থেকে নিকৃষ্ট হবে। যারা এলেম শিক্ষা অর্জন করবে, কোরআন শিখবে, হাদিস শিখবে, সব পাবে, কিন্তু এই জাতিকে গাদ্দারি করে তারা তাগুদি শক্তির দলদাস হবে। একটা নমুনা বলবো, আরে সবাই বলেন না, এই হতভাগা আকবরের নাম শুনেছেন? মুগলে আজম ছিল না? ভারতের সুলতান রাজা ছিল তো নাকি? হতভাগা আকবর জাহান্নামী, জানেন তো নাকি? কোরআনের বিরুদ্ধে একটা কিতাব লিখেছিল, দ্বীনে ইলাহি। কি কিতাবটার নাম? আচ্ছা, দ্বীনে ইলাহিটা লিখে দিয়েছিল কারা? প্যান্ট শার্ট পরা দাঁড়িয়ে ছাতা ডাক্তার উকিল জজেরা। এ কথা বলে। আকবর তৎকালীন সময় স্বর্ণ মুদ্রা দিয়ে, নারী দিয়ে, টাকা দিয়ে তৎকালীন সময় নাম করা নাম করা দামি দামি আলেম ওলামাকে কিনেছিল। শুনছেন? সেই টাকা দিয়ে কিনে তারা দ্বীনে ইলাহি লিখলো। দ্বীনে ইলাহি লিখে লাল কাপড়ে জড়িয়ে বিশাল বড় একটা গাছের ডগলায় ঝুলিয়ে দিল। পরের দিন আকবর রাজপ্রাসাদে ঘুমোচ্ছে, লোক যাতায়াত করছে, হঠাৎ করে লাল কাপড়ের নজর বেশি পড়ে দেখবে, আরে কি ওটা? দোকান চারকার হতে করতে রাজার কাছে খবর গেল। রাজা মানে তো তৎকালীন সময় রাজা মানে এখন একতন্ত্র, জুলুম করতো তো সব। রাজা মানে জুলুম। রাস্তায় যে কারো সুন্দরী বেটি দেখলো, এ কার বেটি অমুক পাঠিয়ে দেবে, আর কিছু করার নেই। ওই সিস্টেম আমার ভারতে আনতে চলেছে, ওই সিস্টেম আমার ভারতে শুরু হচ্ছে। এই ভারতের মুসলমান, আদিবাসী, দলিত, এসসি, এসটি কেউ নিরাপদে না। কিন্তু দুঃখের বিষয়, মুসলমানের সঙ্গে লাগিয়ে দিয়েছে দেখো ওই গরিব অসহায় অন্য ধর্মের মানুষগুলো লাগিয়ে দিয়েছে, তারাও কিন্তু বিপদে। আমরা আছি বলে তাদের সম্মান আছে, আমরা চলে গেলে তারা অছুত হয়ে যাবে। অছুত বোঝেন তো নাকি? আগে ছিল তো এসব সিন চলবে।
গরিব হওয়ার জন্য বেটির বুকে কাপড় রাখতে পারবে না, গরিব হওয়ার জন্য ধর্মস্থানে যেতে পারবে না, এসব সিস্টেম চালু করতে চাইছে। আর এগুলোকে মিটিয়ে গরিবে নওয়াজ হিন্দুস্তানের বুকে মানুষকে ইনসাফ দিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই হিন্দুস্তানের বাদশার মাজারকেও টার্গেট করছে। আমি জানি এরা পারবে না, কিন্তু আমাদের ক্ষতি হবে। কেন আমরা সেই উপযুক্ত তো নয়। তো যাক, আমি ফিরে আসছি। আকবর কি করেছিল? এবারে খবর চলে গেল রাজার কাছে, লোকের ভিড়ও হয়েছে। রাজা ঘোড়ার গাড়িতে এসে বলল নাবাও। নাবিয়ে দেখলো এই উলামাদের মধ্যে বলতে শুরু করলো, জাহাপানা কাল রাত্রিরে আমরা খব দেখেছি, আপনার উপরে একটা কিতাব আসছে, এটা হলো সেই কিতাব দ্বীন ইলাহি, আপনি হলেন এই দেশের বাদশাহ সুলতান, আপনার উপরে নতুন একটা দিন এসেছে, আপনি সেই কিতাব হলো এটা। শুনছেন না শোনেন না? আম সাধারণ মানুষ কি বলবে? আরে আলেম উলামারা বলছে, মুফতিরা বলছে, মাওলানারা বলছে, কিন্তু আম উলামাদের আম মানুষের মধ্যে কিছু হকবাদী থাকে, হ্যাঁ এটা হতে পারে না, কোরআন হলো আখিরি কিতাব, মুহাম্মদ সাল্লাল্লাহু আখিরি রাসূল, নবীদের উপরে কিতাব আছে, এ হবে না। আকবর সঙ্গে সঙ্গে সৈন্য দিয়ে বন্দি করলো, জেল দিল, পিটলো, মারলো, ধরলো, মানুষ ভয় চুপ করে গেল। যেসব আলেমরা হক কথা বলবে তারাও ভয় চুপ। আমাদের সমাজে লাখ লাখ আলেম আছে যাদের মন চাইছে বলবো, কিন্তু তারা জাতির সাপোর্ট পাচ্ছে না, জাতির সাপোর্ট পাচ্ছে না। এ আমার জাতি, তোমার মসজিদের ইমামকে সাপোর্ট করো, তোমার এলাকার আলেমকে সাপোর্ট করো। তোমার এলাকার মসজিদের ইমাম, তোমার মসজিদের আলেম, সে বলতে চাইছে, কিন্তু তোমরা যদি সাপোর্ট না করো, সে আজ মুখ খুললেই তোমার মসজিদের কমিটির মধ্যে একটা দুটো গাদ্দার মুসলমান আছে, তারা বলবে বেরিয়ে যাও, হক কথা বলা যাবে না। শুনছেন না শোনেন না? অসুবিধা হচ্ছে নাকি অজয়? যে কি বিপদ হয়ে গেল, কোন হুজুর লিয়ে এলি রে বাবা। হ্যাঁ কমিটি, অসুবিধা হচ্ছে। ইসলাম তো একে বলে, আমি তো বুঝতেই পারছি না আপনি এত টাকা খরচ করে কি করতে চেয়েছেন। ইসলাম শুনতে তো ইসলাম তো এটাই, অন্যায়কে মিটে নাই জ্বালাও। আল্লাহর ঘর মসজিদ, সেই মসজিদ থাকবে ইমানদার আলেমের হাতে, নামাজির হাতে, মুত্তাকির হাতে, পরহেজগারের হাতে, যার কাছে কোন হুকুমাত আগে নয়, আল্লাহর ঘর আগে। কেউ যদি আইন তৈরি করে মসজিদ মিটাতে চায়, সেই হুকুমাত কেউ যেমন ধিক্কার জানাবে, কেউ যদি বলে ওই মসজিদের হয়ে কথা বলা যাবে না, তাকেও ধিক্কার জানাবে। এই রকম লোকের উচিত মসজিদের দায়িত্বে থাকা। আর কোন গ্রামে যদি এই রকম না থেকে দুগলা মার্কা মুসলমান মসজিদের দায়িত্বে থাকে, ওই গ্রামের সমস্ত মুসলমানের উপরে আগামী দিন আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে।
শুনছেন কি বলছি? অন্যায় করলে শুধু শাস্তি হয় ইসলামে এমনটা নয়। ইসলামে দুই শ্রেণীর শাস্তি হবে। অন্যায়কারীর যেমন শাস্তি হবে, অন্যায় দেখে যে চুপ থাকবে তারও শাস্তি হবে। তাহলে আমি আব্বাস সিদ্দিকী, আমার মসজিদ অপমান হচ্ছে, আমার মাদ্রাসা অপমান হচ্ছে, আমার হজ অপমান হচ্ছে, আমার হজকে নিয়ে দুর্নীতি হচ্ছে, আমার হজের টাকা ঝাড়া হচ্ছে, আমার গরিব হাজিরা একটু হজ করতে যাবে এত টাকার রেট বাড়াচ্ছে, এ সব ঝেড়ে খাচ্ছে। এর বিরুদ্ধে যদি না বলা হয়, এই অন্যায়ের বিরুদ্ধে না কথা বলা হয়, আল্লাহ তো আমাকেও শাস্তি দেবে। এখন তোমায় খুশি করতে গিয়ে তো আমি জাহান্নামে যেতে পারবো না। তাহলে বলতে হবে না, হবে না? কিন্তু সবাই বলছেন না তো, বলা দরকার আছে না নাই? কারা বলছেন বলা দরকার আছে? কম শোনা, আল্লাহকে সাক্ষীটা দেন। হক কথা বলা দরকার আছে না না? হাত লম্বা করো, ভয় খেয়ে হাত তুলছেন, ভয় খেয়ে। আমাদের জন্য আমাদের দিনের ক্ষতি হচ্ছে। আমি আবার বলছি, লোহার কাজ হলো কাটা, কিন্তু কাটতে কোনোদিন আবু জেহেল পারবে না, উতবা পাইবে না, সাইবা পারবে না, যদি আমাদের গাদ্দাররা না সাথ দেয়।
আসেন আমার নবী পাকের কথায় ফিরে যাই। আল্লাহ নবী সাহাবাদিগকে বললেন, বাবারা তৈরি হও। সাহাবা হুজুরা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আবু জেহেল বাহিনীর হাতে আর এমন করে অস্ত্র রয়েছে, বল্লম রয়েছে, নেজা রয়েছে, ঢাল রয়েছে, তারা উট ঘোড়ার পিঠে চেপে এসেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাদের সংখ্যা হলো 1000-এর উপরে, আমাদের সংখ্যা হলো মাত্র 313 জন। আমাদের হাতে লড়াই করার কোনো অস্ত্র নাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কি করে আমরা লড়াই করব? আল্লাহ নবী বললেন, এ বাবা সাহাবারা, আমাদের জন্য আল্লাহ পাকই যথেষ্ট। বাবা সাহাবারা বিসমিল্লাহ বলে খাজুরের ডাল তুলে নাও।
মদিনা মক্কা খাজুরের এলাকা তো,
খাজুরের ডাল বিসমিল্লাহ বলে উঠিয়ে নাও বাবা। 313 জন সাহাবারা খাজুরের ডাল উঠিয়ে নিতে লাগলো। এ যুবকেরা অনেক আলেম ওলামা থাকতে পারে, এই বদরের কাহিনী অন্যভাবে অনেক হয়তো শুনতে পারে। এই বদরের কাহিনীকে সমাজের বুকে একদল মুনাফিকেরা তাদের কিতাবের মধ্যে অন্যভাবে বিস্তারিত করে রাসূলুল্লাহকে লড়াইকারী বানাবার একটা পরিকল্পনা করেছে। না না না, যে কথাটা আজকে বলে যাচ্ছি মন দিয়ে শোনে, আমার নবী শোলের জন্য এসেছিলেন, আমার নবী মীমাংসার জন্য এসেছিলেন, আমার নবী শান্তির বার্তা দিবার জন্য এসেছিলেন। তুমি মক্কায় থাকো, আমি মদিনায় থাকি, কেন তুমি একবার এ ঝামেলা করতে আসছো? এটা আমার রাসূলুল্লাহ চেয়েছিলেন। তাই সাহাবা হুজুরদের হাত ছিল খালি। এ যুবকেরা এইভাবে খাজুরের ডালকে তুলে নিল। এই খাজুরের ডালকে তুলে নিয়ে সাহাবা হুজুররা কাতারকে সিধে করতে লেগেছে। ওই কাতার দেখতে দেখতে আল্লাহ নবী দেখেন দুটো ছোট ছোট বাচ্চা দাঁড়িয়ে আছে। যে বাচ্চা দুটো নিজের পায়ের উপরে ডিঙি দিয়ে মাথায় লম্বা হতে চাইছে। কেন রাসূলুল্লাহ বলেছেন লড়াইয়ের ময়দানে বীর বুড়োদের যেতে হবে না, লড়াইয়ের ময়দানে বাচ্চাদের যেতে হবে না, লড়াইয়ের ময়দানে নারীদের যেতে হবে না। তাই আজকে যদি এইখানে গিয়ে রাসূলুল্লাহর সঙ্গে জালিমরা লড়াইয়ে নেমে যায়, এই যে লড়াইটা শুরু হতে লেগেছে, আর আমরা যদি এখানে ছোট মানুষ দেখা যায়, আল্লাহ নবী আমাদেরকে লড়াই করতে ইজাজত দেবে না, আমাদেরকে বলবে ঘরে ফিরে যাও। এই জন্যে তারা পায়ের উপরে ডিঙি দিয়ে দাঁড়াতে লেগেছে। আল্লাহ নবী দেখতে পেয়ে গেল, তাদেরকে দেখতে পেয়ে গিয়ে বলল, বাবারা এই ময়দানে তোমাদের থাকতে হবে না।
যেটা ভাবছিল তারা, রসুল সেটাই বললেন, এ মাহফিলে তোমাদের ময়দানে থাকতে হবে না, তোমরা ঘরে যাও, চলে যাও বাবা, জালিমরা বহুত জুলুম করবে, তোমরা বাচ্চা বাচ্চা ছেলে ঘরে যাও। বাচ্চা দুটো কাঁদছে, বলছে হুজুর আমাদেরকে থাকতে দিতে হবে। অনেক বড় কথা, কাঁদাকাটি শুরু করেছে, অনেক বড় কথা, সব বলতে গেলে সময় চলে যাবে। আল্লাহ নবী বলেন ঠিক আছে, দু ভাইয়ের মধ্যে যে বড় মাথায় লম্বা ওটা থাকুক, ছোটটা তুমি চলে যাও। ছোট ভাই তো আরো কাঁদে, হুজুর ও বড় বলে চান্স পেয়ে যাবে, এত বড় একটা নিয়ামতের জায়গা, আল্লাহর দিনের জন্য, হকের জন্য, ইনসাফের জন্য বদরে আপনার সাথে থাকবে, কিয়ামতের দিন জান্নাত পাওয়ার রাস্তা ওর ক্লিয়ার হয়ে যাবে, আর আমি ফেসে যাবে, এটা কেমন করে হয় হুজুর, আপনি আমাকে ইজাজত দেন। আল্লাহ নবী তাকে বুঝাচ্ছেন, হঠাৎ করে তার মাথায় আল্লাহ বুদ্ধি দিলেন। সে কি বলতে লেগেছে ছোট ভাই, যে হুজুর লড়াইয়ের ময়দানে মাথায় বড় হলে হয় না, ক্ষমতা লাগে, বুদ্ধি লাগে, ওর থেকে আমার গায়ে ক্ষমতা বেশি, কুস্তি লাগিয়ে দেখেন হুজুর আমি জিতে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। হাই রে মুসলমান, 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর দুনিয়ায় বেঁচে এখনো মরতে শখ দিচ্ছে না, এখনো বেঁচে থাকার শখ, এখনো অন্যায়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে, এখনো অন্যায়ের সঙ্গে আপোষ করতে হবে। আর এইটুকু বাচ্চা সে নিজেকে কুরবান করতে প্রস্তুত। কেন? তাদের দিল, তাদের দিমাগ মেনে নিয়েছিল মোহাম্মদ রসুল হলেন পারফেক্ট, তিনি যেটা বলেছে সত্য বলেছে। আর আমরা শুধু মুখে বলি রসুল সত্য বলেছে, দিলে আমাদের ওই চেতনা নেই। যদি দিলে চেতনা থাকতো আমরা শাহাদতের তামান্না নিতাম, যে তামান্নাই বাচ্চা দুটো নিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই বাচ্চা দুটো বলে উঠল, রসুল বললেন তাহলে ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে কুস্তি করো। আল্লাহ নবী সাহাবাদেরকে সব ডাকলেন, দেখো গো এদের মনে কি তামান্না, দেখো। কুস্তি লড়ার আগে ছোট ভাই হুজুরকে বলছেন, হুজুর একটু যদি ইজাজত দেন বড় ভাইয়ের সঙ্গে একটা কথা বলে নি। আল্লাহ নবী তো সবই বুঝতে পারছেন, মুচকি হাসলেন, যাও। ছোট ভাই বড় ভাইকে বলছে, ভাই তুমি তো জান্নাত যাওয়ার রাস্তা পেয়ে গেছো, আমাকে একটু কেন বাধা দিচ্ছ? হ্যাঁ, আমাকে একটু সুযোগ দাও, আমি তোমাকে হালকা ঠেলবো, তুমি জমিনে পড়ে যে হেরে যাও, তাহলে আমাকেও হুজুর চান্স দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা মতো কাজ, কুস্তি শুরু হলো। ছোট ভাই বড় ভাইকে হালকা আঘাত মানে ঠেললো, বড় ভাই জমিনে শুয়ে পড়লো। তার কাছে গিয়ে ছোট ভাই হুজুরকে তখন বুকের উপরে চেপে বসে হুজুরকে বলতে লাগলেন, হুজুর দেখুন এর থেকে আমার ক্ষমতা বেশি। আল্লাহ নবী বললেন, তোমাদের এই চেষ্টা দেখে, তোমাদের এই তামান্না দেখে আমি রসুল খুশি হলাম বলে হাত তুললেন, আল্লাহ এই দুটো বাচ্চা যেন বদরের শহীদ না হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। লড়াই শুরু হলো। এক ভাইয়ের হাত কেটে গিয়েছিল, নিশ্চয় আপনারা জানেন, এক ভাইয়ের হাত কেটে গিয়েছিল। কিন্তু তারপরে কি হয়েছিল ওটা হয়তো আপনারা অনেকে জানেন না, একটু বলে দিই, কথাটা এসেছে। আল্লাহ নবী সাহাবাদের দিয়ে ওই হাতকে কুড়িয়ে এনে ওইখানে লাগিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বুলিয়ে দিয়েছিলেন। ওই সাহাবী বলছেন, আমি বড় হয়েছিলাম, হাতে আমার যে হাতটা শহীদ হয়েছে সেই হাতটা যেটা কতল হয়েছিল, রসুল যেটা হাত লাগিয়ে জুড়ে দিয়েছিলেন, তার ক্ষমতা অন্য হাতের থেকে অনেক বেশি ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো হুজুরের মোজেজা। এটা কি মোজেজা? এটা আল্লাহ পাক নবীদেরকে দান করেন। সব ক্ষমতার মালিক হলেন আল্লাহ, সব ক্ষমতার মালিককে কিন্তু আল্লাহ নবীদেরকে দিয়েছেন ব্যবহার করার জন্য। তো যাক, লড়াই শুরু হলো। ইতিহাস কি বলছে? হারা উচিত কাদের? 313 জন। কেন খাজুরের ডাল? আর জিতা উচিত স্বাভাবিক 1000-এর, অস্ত্র রয়েছে হাতে, তাই তো নাকি? কিন্তু ইতিহাস কি বলছে?
অতএব আমরা যেটা ভাবি ওটা নয়। ফাইসাল্লাহ জমিনে হয় না, ফাইসাল্লাহ আসমানে হয়। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আবু জেহেল চেয়েছিল মিটিয়ে দেবো, কিন্তু আমার আল্লাহ যেটা চেয়েছে ওটাই তো হবে। আল্লাহ চেয়েছেন আবু জেহেল তোকেই মিটিয়ে দেবো। এ আবু জেহেল ওই বাহিনী নিয়ে বদরের ময়দানে সে মিটে গেল। 313 জন বাহিনীর মধ্যে 13 জন শহীদ হলো। আল্লাহ তিনাদেরকে বিজয় লাভ করেছে।
তা যুগে যুগে এইভাবে জুলুম হয়েছে বাপ, যুগে যুগে। কিন্তু মনে রাখবেন, ইসলামকে কেউ মিটাতে পারে না। যারা মিটাতে গেছে আল্লাহ তাদের সঙ্গে দুই ধরনের ব্যবহার করেছে। প্রথম বললাম, হয় আল্লাহ তাকে মিটিয়ে দিয়েছে, আর নচেত আল্লাহ তাদেরকে এই দিনের খাদেম বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন আমেরিকার ডাব্লু বুশ, সে চেয়েছিল আমেরিকাতে ইসলামকে রাখবো না, হাজার হাজার ঘরকে উজাড় করেছে, হাজার হাজার মুসলমানদের উপরে জুলুম করেছে, খুন করেছে, হত্যা করেছে। কিন্তু আমার আল্লাহ পাক তিনি ওই ডাব্লু বুশেরই একটা কন্যা, তাকে কোরআনের হাফেজা ও ইসলাম কবুল করার সুযোগ দিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে সেই পশ্চিমা দুনিয়া, তাদের 20 থেকে 30, 20 থেকে 30 যুবক যুবতী, শিক্ষিত সমাজ, যাদেরকে আমেরিকা, ইউরোপ দুনিয়া সিনেমার মাধ্যমে ইসলামের বিদ্বেষ তৈরি করতে চেয়েছিল, যাদেরকে বিভিন্ন জায়গায় নকল মুসলমান বানিয়ে তাদের দ্বারা ইসলামকে বদনাম করতে চেয়েছিল, যাতে করে ইসলামের বিরুদ্ধে পুরো আমেরিকার যুব সমাজ দাঁড়ায়, আমেরিকার বেটিরা দাঁড়ায়, ইউরোপের মানুষরা ইসলামের বিরুদ্ধে দাঁড়ায়। তাই মিথ্যা মিথ্যা ষড়যন্ত্র করে কখনো মিথ্যা ভাবে মুসলমান নাম দিয়ে তার দ্বারা বোম মেরিয়েছিল। যেমন আমার দেশে মুসলিম ফেক আইডি খুলে বিভিন্ন জায়গায় বোম মারবে, এটা করবে ওটা করবে ছড়াতে চাইছে, কিন্তু ধরা যখন পড়ছে দেখা যাচ্ছে মুসলমান না অমুসলিম তারা। এইভাবে ইসলামকে আমেরিকাতে, ইউরোপে ঘৃণা করে দিবার জন্য আমেরিকা, ইউরোপ বহু ষড়যন্ত্র করেছিল। মনে রাখবেন, যেমন ব্যথা হওয়ার পরে একটা ফুটফুটে সন্তান হয়, আমেরিকায় ব্যথা বেড়েছিল মুসলমানদের উপরে, কিন্তু আমার আল্লাহ ওই আমেরিকার যুবক যুবতীদের অন্তরে ইসলামের আলো এমন ভাবে জ্বালাচ্ছে, ইউরোপ দুনিয়া বলছে আগামী 40-এর মধ্যে ইউরোপের সংখ্যা গুরু হবে ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের পেটে বিদ্যা রয়েছে, তারা রিসার্চ করছে, মোহাম্মদ রসুলকে নিয়ে এত সমালোচনা কেন, কোরআনকে নিয়ে এত সমালোচনা কেন, দিনকে নিয়ে এত সমালোচনা কেন, ইসলামকে নিয়ে এত সমালোচনা কেন, কেন দাড়ি টুপি নিয়ে এত সমালোচনা? তারা রিসার্চ করতে করতে গুগলকে সার্চ করছে, তাদের হাতে তো মোবাইল রয়েছে, আর দুনিয়া তখন মোবাইলের মধ্যে গুগলকে সার্চ করছে, জিজ্ঞেস করছে গুগল বলো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ।